দু হাজার পঁচিশ ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল কোন কোন দল খেলবে, সো আমি সেটা ঘোষণা করছি, তোমরা সবাই রেডি তো?
ইয়েস।
সো ফার্স্ট চলে আসো সাউথ আফ্রিকা। সত্যি অসাধারণ পারফরমেন্স তোমাদের, তোমরা নিজের দমে ফাইনালে টিকিট পাচ্ছ, তা খুশি তো নাকি তোমরা?
না স্যার, একদমই খুশি নই আমরা।
কেন কেন কিসের জন্য খুশি নস? এতগুলা টিমের মধ্যে তোরা ফাইনাল খেলবি অথচ তোরা খুশি নস?
কিসের জন্য খুশি হব স্যার তুমি বলো তো? কিছুদিন আগে টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে আমরা হেরে গেলাম, আর তাছাড়া অন্যান্য টুর্নামেন্টগুলোতে সেমিফাইনালেই আমরা হেরে যাই। তাহলে স্যার তুমি বলো, এবার কোন টিম যদি এত মেহনত করার পর ট্রফি না জিতে বাড়ি যেতে হয়, তাহলে কে বা খুশি হবে?
ও এই ব্যাপার নাকি? ঠিক আছে, তাহলে এইবারে ফাইনালটা আরো ভালোভাবে খেলতে হবে, পুরো কাপটা ছিনিয়ে নিতে হবে তোদের, দিলে তো শেষে খুশি হয়ে যাবি তোরা।
একদম কাপ না জিতা পর্যন্ত কোন রকমই খুশি হতে পারবো না আমরা।
টেনশন করিস না, এইবার তোরা কিন্তু পাক্কা কাপ জিতবি। আর যদি না কাপ জিততে পারিস তাহলে আমি নিজেই তোদের নামের আগে চোকার স্ট্যাকটা লাগিয়ে দেবো। তখন খেলার নামগুলো এভাবে ঘোষণা হবে, choker South Africa versus India, choker South Africa versus Australia. এরপর যে টিমটা ফাইনালে টিকিট পেতে চলেছে সে হলো ক্যাঙ্গারু অস্ট্রেলিয়া। Come here.
আমরা তো জানি আমরা ফাইনালে টিকিট পেয়ে যাবো, কারণ আমরা কেমন খেলি আমরা তো সেটা জানি।
পুরো বালের মতো।
কি?
এ না না, অনেক ভালো খেলে তোরা ফাইনালের টিকিট অর্জন করেছিস, বাট তোদের লজ্জা করে না সবসময় কাপ জিততে? এ কাপটাও তো আসানি সে তোরা জিতে যাবি।
কেন, তুমি কি করে বুঝলে?
মানে সাউথ আফ্রিকার মতো বাচ্চা টিমকে তোরা হারাতে পারবি না, তোরা চুটকির মধ্যে তাদেরকে হারিয়ে কুটুম করে কাপটা নিয়ে বাড়ি চলে যাবি। আমি কি বুঝি না বাপু?
কি করবো বলো তো, এটাই তো আমাদের কাজ, বিশ্ব ক্রিকেট শাসন করে কাপ জেতা। যাই হোক, আমরা ফাইনাল খেলতে যাচ্ছি।
আমি চলেছি, আমি চলেছি, আমি চলেছি, আমি চলেছি, ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে ফাইনাল খেলতে যাবো।
আরে তুই তুই কোথায় যাবি? India তোর পাত্তা কাট গই রে ভাই, তোর বদলে অস্ট্রেলিয়া ফাইনাল খেলতে চলে গেছে।
কি অস্ট্রেলিয়া ফাইনাল খেলতে চলে গেছে নাকি? এটা কি করে সম্ভব? শালা নাইনটি নাইন পার্সেন্ট আমাদের ফাইনাল খেলার চান্স ছিল।
ছিল, চান্স ছিল, বাট এখন আর নেই কোচি। অস্ট্রেলিয়ার কাছে সিরিজ হারবি, নিউজিল্যান্ডের কাছে হোম সিরিজ হারবি, তাহলে কি করে ফাইনাল খেলবি পাগলা?
না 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 না, আমরা কিছু জানি না, আমরা ফাইনাল খেলতে যাব। শালা আমাদের ছাড়া কোনোদিন ফাইনাল খেলা হয়নি।
বাট এখন হবে, কিছু করার নেই India. বাট তোরা না থাকার জন্য আমাদের কত টাকা লোকসান হবে তুই জানিস?
তাহলে যার হোক বদলে আমাদের যেতে দাও, যেতে দাও আমাদের প্লিজ।
না না, তাহলে আমাদের সব টিম চিটিং বাজ বলবে।
সে বলে বলুক, তবু আমাদের যেতে দাও।
India এবছর আমি তোকে কিছুতেই যেতে দেবো না।
मुझे जाने दो, मुझे मुझे जाने दो, मेरी माँ मेरा इंतजार कर रही है।
দেখ ভাই, আমারও না মন থেকে ভীষণ কষ্ট হচ্ছে তুই ফাইনাল খেলতে পারবি না বলে।
শালা ফাটছে আমার গাড়, আর কষ্ট হচ্ছে তার। হাট বোকাচোদা।